শিক্ষার্থী আসসালামু আলাইকুম। আরও একটি সরল তোমাদের দেখাবো, এগুলো সব বোর্ডে চলে এসে আসলে একটা সরল তোমাকে কিভাবে করতে হবে, পরিকল্পনাটা কেমন থাকা উচিত। সরলের ক্ষেত্রে তোমাকে সবসময় বিবেচনা করতে হবে এমনভাবে নিব যেন সেগুলো একটা সূত্রের বন্ধনে আবদ্ধ করা যায়। তো দেখো এগুলো আমি একটু, এবং প্রথমে তোমাকে অবশ্য কমন নেওয়া টার্গেট করতে হবে। কি করতে হবে? কমন নেওয়া যেতে পারে এমন কোনো কাজ করতে হবে। তাহলে আমি দেখো এবিসি এবং বিসিকে এক জায়গায় করেছি, কেন এখানেও বিসি আছে এখানেও বিসি আছে, তাহলে এখানে এই বিসি কমন নেওয়া যেতে পারে। তাহলে বিসি কমন নিলাম, তাহলে এ আর এখান থেকে বিসি কমন নেওয়া মানে এইটা দিয়ে এটা ভাগ করা, তাহলে 1, আর এই সি এখানে থেকে গেল, এই সি থেকে গেল। তো এ প্লাস ওয়ান এর ভ্যালু ওয়ান, এটা আমরা সূত্র অনুযায়ী এটা আমরা দেখেছি, এটা পরবর্তীতে সূত্রে একটা ভিডিও তৈরি করবো তখন দেখাবো। তো এটার মান হচ্ছে 1, তাহলে 1 এটার সাথে গুণ করলে বিসি থেকে যায় আর এটা সি থেকে গেল। দেখো দুটো পাশে সি আছে, তাহলে আমরা সি কমন নিয়ে নিই। সি কমন নিলে এখানে থাকে বি আর এখানে সি কমন নিলে 1 থাকে। তো আমরা জানি আবার একটি সংখ্যা প্লাস 1, তাহলে তার মান 1, তাহলে সি 1কে সি। এই যে সূত্র, পাশে অবশ্যই সূত্রগুলো দেখাতে হবে। ধন্যবাদ।